Nios ডিগ্রি থাকায় সুপ্রিম কোর্ট কিন্তু মান্যতা দেয়নি প্রাথমিক নিয়োগে তাদেরকে। নমস্কার বন্ধুরা, welcome to SANJAY informatives YouTube channel. আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো গতকাল একটা খুবই গুরুত্বপূর্ণ মামলার কিন্তু রায় বেরিয়েছে, যেটা কিন্তু একটা সাড়া ফেলে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গে। কী হবে এখন যারা চাকরি করছেন বা এনআইওএসদের কী হবে? দেখুন, এনআর Nios যারা রয়েছেন, যে সমস্ত ক্যান্ডিডেট, ওরা ওনারা কিন্তু মামলায় জিতে গেছেন, অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু মামলার রায় দিয়ে দিয়েছে এবং অমৃতা সিনহা জানিয়েছেন যে কিন্তু তাদেরকে সেই প্রসেসিং সিস্টেমে আনতে হবে এবং অতি শীঘ্রই নতুন প্যানেল কিন্তু দ্বিতীয় প্যানেল প্রকাশ করতে হবে। তো ঠিক কী বলা হয়েছে সেটা নিয়ে আমি এখন তোমাদের একটু বিস্তারিত জানাচ্ছি বিষয়টি। তো ভিডিওটি দেখতে থাকো এবং আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর দিকে, মানে আসল কথার দিকে আমরা যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি বিষয়টি তুলে ধরেছি, প্রাইমারি রিক্রুটমেন্ট দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার সতেরোর যেটা পরীক্ষা মানে ফর্ম ফিল আপ হয়েছিল এবং একুশে গিয়ে পরীক্ষা হয়েছিল এবং বাইশে গিয়ে যেটা নিয়োগ হয়েছিল, তো সেই বিষয়ে বলা হয়েছে যে দু হাজার বাইশ প্রাথমিক নিয়োগকে ফের প্যানেল কিন্তু প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় প্যানেল মানে প্রকাশের একটা কিন্তু জাজমেন্ট বেরিয়েছে গতকাল কলকাতা হাইকোর্টের তরফ থেকে এবং বিচারপতি অমৃতা সিনহা, justice amrita sinha কিন্তু সেই রায় দিয়েছেন। তো দ্বিতীয় প্যানেল প্রকাশের সেই নির্দেশ দেন হাইকোর্ট। তো প্রশিক্ষণ ডিগ্রি সংক্রান্ত মামলাকারীদের জন্য প্যানেল, কাদের জন্য, কোন প্রশিক্ষণপ্রাপ্ত না Nios. দেখো, ওনাদের যেমনটা বলা ছিল যে সুপ্রিম কোর্টে যখন ওনারা গিয়েছিলেন এবং Nios কিন্তু অবৈধ ছিল, অর্থাৎ তাদেরকে গ্র্যান্ট করা হয়নি এবং তাদেরকে কিন্তু দু হাজার বাইশে যে নিয়োগ প্রক্রিয়া সেখান থেকে কিন্তু পুরোপুরিভাবে সরিয়ে দেওয়া হয়। কিন্তু পরবর্তীকালে যখন তারা সেটা নিয়ে আবার মামলা চলতেই থাকে, তো Nios অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলের যে ডিগ্রি তাদের কাছে ছিল, তো সেই কারণেই কিন্তু তারা সেই সময় বাদ চলে যায়। কিন্তু কারণ যেহেতু সুপ্রিম কোর্ট কিন্তু মান্যতা দেয়নি প্রাথমিক নিয়োগে Nios ডিগ্রিধারীদের, কিন্তু বিকল্প ডিগ্রি গ্রহণ করে নতুন প্যানেল প্রকাশের নির্দেশ, অর্থাৎ যে রিপোর্ট আমরা গতকালকে দেখি যে বিকল্প ডিগ্রি তাদের কাছে আছে, অর্থাৎ অনেকের কাছেই Nios ডিগ্রি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কি তারা বিকল্প ডিগ্রি কিন্তু তারা গ্রহণ করেছে, অর্থাৎ তারা সেই অন্য কোনো কোর্সে ভর্তি হয়েছে যেটা প্রযোজ্য প্রাথমিক টেটের জন্য। তো সেরকম কিন্তু তারা যারা সেই সমস্ত ডিগ্রি ধারণ করেছেন তাদের কিন্তু সেই বিকল্প ডিগ্রি গ্রহণ করে কিন্তু প্যানেল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। তো সেই নিয়েই কিন্তু একটা চরম পরিস্থিতি মানে পরিস্থিতির সৃষ্টি হয়েছে বর্তমানে শিক্ষা দপ্তরে। তো শিক্ষা দপ্তর তরফ থেকে যেটা জানানো হয়েছে সোর্সের খবর অনুযায়ী, মানে খবরে যেটা আমরা দেখি সেটাই, যে এই মুহূর্তে যেহেতু সেই সমস্ত ভ্যাকেন্সি পূরণ হয়ে গেছে, অর্থাৎ সেই সমস্ত শিক্ষককে স্কুলে পাঠানো হয়ে গেছে, তো ভ্যাকেন্সি যেহেতু ফুরিয়ে এসেছে, অর্থাৎ এবং আমরা দেখেছি যে ফোর্থ ফেজের যে কাউন্সিলিং সেটাও কিছুদিন আগে হয়ে গেল, তো এই মুহূর্তে নতুন করে Nios ডিগ্রিধারীদের বাদ দিয়ে যে বিকল্প ডিগ্রি তারা গ্রহণ করেছে সেটা যদি তারা মেনে নেয়, তাহলেও কিন্তু তারা জানিয়েছেন যে তাদের কাছে অত ভ্যাকেন্সি নেই যে সেই ভ্যাকেন্সি অনুযায়ী তাদেরকে আবার নিয়োগ দেওয়া হবে। কিন্তু কলকাতা হাই কলকাতা হাইকোর্টের যা নির্দেশ যে ভ্যাকেন্সি থাকুক আর না থাকুক, যা প্রসেস রয়েছে, যেহেতু ওনারা এখন যোগ্য, তাই তাদেরকে নিয়োগের একটা ব্যবস্থা কিন্তু করে দিতেই হবে। অর্থাৎ এখন সমস্ত কিন্তু ব্যাপারটা চলে গেছে একদম পর্ষদের, অর্থাৎ পর্ষদ এখন কী করবেন সেটা কিন্তু শুধুমাত্র পর্ষদই জানেন। তো এই বিষয়ে কিন্তু তেমন কোনো মানে Nios ডিগ্রিধারী যারা মানে যারা মামলাটা করেছিলেন তাদের কিন্তু অত্যন্ত সুখবর যে হাইকোর্টের নির্দেশ, তাদেরকে কিন্তু ব্যবস্থা করে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, thank you দেখার জন্য।